আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর কষা মাংস, ব্যাস এই আজকের রান্না বান্না। তো চলো খাই। অনেকদিন ধরে ফ্রাইড রাইস খাই না, খুব ইচ্ছা করছিল। আর মাংসটা একদম শুকনো শুকনো কষা মাংস করেছি, চিকেন করেছি, আর এর মধ্যে মাটনের লিভারও রয়েছে। আমি এরকম খেতে খুব ভালোবাসি। হুম, ফাটাফাটি হয়েছে।
হুম, হয়েছে।
রান্নাটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি আমার ওই চ্যানেলে, লেমন ড্রপস লাইফস্টাইলে। আগে হয়তো ওটা চলে যাবে, এটা হয়তো কয়েকদিন বাদে যাবে। এর সাথে কি একটু লেবু লাগবে? গন্ধরাজ লেবু টেবু কিছু কিছু লাগবে না?
হুম, তো কি
এটা দিয়ে খায়। হুম, কেমন লাগে?
পাক পাক।
সবচেয়ে ভালো লাগছে রাইসটা। আচ্ছা, চিকেনটা একদম কষা কষা করে করেছি, কোনো ঝোল টোল কিচ্ছু রাখিনি, শুধু কষিয়েছি। হুম, হচ্ছে মাটনের লিভার। আমি আবার আলু ছাড়া একদম চিকেন মাটন খেতেই পারি না, তাই কষা হোক আর কুচবি হোক আলু লাগবেই লাগবে। দারুণ হয়েছে গো চিকেনটা, হেভি হয়েছে চিকেন কষাটা, খুব ভালো হয়েছে। অনেকদিন বাদে খাচ্ছি তো আরো ভালো লাগছে। এটা কোনো দেশি চিকেন না, এমনি চিকেন।
হুম, তোমাকে ছোট্ট আলু দিয়েছি। হুম হুম। আমার মানে ভাতটা না শুধু খেতে ইচ্ছা করছে, মাখিয়ে খেতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে ভাতটা। আর ভাত আছে। ছোটবেলায় আমাদের বাড়িতে এটা যা হতো না, ফ্রাইড রাইস সাথে কষা মাংস, যে কোনো অনুষ্ঠানে, আমার জন্মদিন বলো, কোনো অন্য অকেশন বলো, এই আমাদের বাড়িতে আবার অয়নদের বাড়িতেও, অয়নদের বাড়িতে তো যখনই নেমন্তন্ন খেতে ওই দিদি বাড়িতে যেতাম, সবসময় ফ্রাইড রাইস আর চিকেন কষা। হুম, মেটে। ঝোলটা না পুরো মাটনের ঝোলের মতন হয়েছে।
অবশ্য অয়নদের বাড়িতে দিদি মানে অয়নের বোন যে কাজিন হয়, কিন্তু থাকতো তো সবাই একসাথে। তো বিয়ের পরে যখন আমার আমারও বিয়ে হয়ে গেছে, আর ওই দিদির তো আগে বিয়ে হয়ে গেছে, আমি দিদি দিদি বলি, কিন্তু ও অ্যাকচুয়ালি আমার ছোট ননদ সম্পর্কে। হুম, ওর বাড়িতে যখনই নেমন্তন্ন করতো জিজ্ঞেস করতো, আমাকে জিজ্ঞেস করে নিত কি খাবি, রান্না কি করবো, আর আমি শুধু বলতাম ফ্রাইড রাইস, চিকেন কষা, লুচি, চিকেন কষা, এগুলোই বলতাম। চিকেনটার টেস্ট জানো, হুম, ছোটবেলায় তো চিলি চিকেন টিলি চিকেনের চল ছিল না। অয়নের থেকে একটু ভাত নিয়ে নিলাম, আমি আর ভাত নেবো না, নেবো না। মেটেটা যা দারুণ খেতে না।
এতটা আমারও এক্সট্রা, কিন্তু এক্সট্রা খাচ্ছি, বাবারে, ওর থেকে না নিলেই হতো। ভিডিওটা দেখে কিন্তু লাইক দিও, কমেন্ট করো কিন্তু। আমার শর্টস ভিডিও গুলো যাচ্ছে সেগুলো দেখো, লাইক দিও, কমেন্ট করো। ওগুলো আমি খুব যত্ন করে বানাচ্ছি। যাদের বেশি কথা বলা পছন্দ হয় না, আমি এখন যদিও কমই কথা বলি, তাদের জন্য শর্টস গুলো শুধু বাইক, অল্প কথা, কি খাচ্ছি সেটা হয়তো বলছি, ব্যাস এইটুকু। তোমাদের জন্য শর্টস গুলো বানাচ্ছি, দেখো আর লাইক দিও, একটু ভালো কমেন্ট করো। এক মুঠো ভাত তুমিও নিতে পারতে। এই ধরনের ভাত না বেশি খাওয়া যায় না, তাতে তো ঘরে করেছি বলে অনেকটা খেয়ে নিলাম, এটা ঘিতে করেছি। আমি এখন যতটা পারছি সাদা রিফাইন্ড অয়েল একদম বর্জিত করে দিচ্ছি। রিফাইন্ড অয়েল হচ্ছে একদম বিষ, বিষের মতো। তাও রাখছি, ওই কখনো কখনো লুচি টুচি দিচ্ছে হয়, তার ওর মধ্যে আমি অনেকটা ঘি মিশাচ্ছি, কিন্তু আমাদের ঘরে লুচি হয়ও না, খুব কম হয়। পরোটা টরোটা যা কিছু করি সবকিছু ঘিতে করি।
চলো বাই।